Hello students, welcome to BeBiological. আমি aditi maam, আর আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ভীষণ গুরুত্বপূর্ণ একটা তথ্য। দেখো, NEET দিচ্ছে এরকম স্টুডেন্ট একবারও স্বপ্ন দেখে না যে আমি AIIMS-এর থেকে ডাক্তারি পড়বো, এরকম কিন্তু পাওয়া মুশকিল। তোমরা প্রত্যেকেই একটা ভালো কলেজ থেকে ডাক্তারি পড়ার স্বপ্ন নিয়েই কিন্তু NEET পরীক্ষাটায় বসো। এবার AIIMS হচ্ছে সব থেকে টপ মেডিকেল কলেজ। এই AIIMS-এ ভর্তির কাট অফ কীরকমভাবে নামে, সব AIIMS-এ কি তোমার 700-র উপরে নম্বর পেতে হয়? আজকে এই ভিডিওতে আমরা সমস্ত তথ্য দেখে নেব। শুরু করব 2020 NEET-এর ডেটা দিয়ে। আমরা বিগত 4 বছরের ডেটা অ্যানালাইসিস করে দেখব যে NEET-এ ঠিক কত নাম্বার পেলে তুমি AIIMS-এ চান্স পেতে পারো। প্রথমেই দেখো, 2020-তে আনরিজার্ভড ক্যাটাগরির জন্য অর্থাৎ জেনারেল ক্যান্ডিডেটদের জন্য লাস্ট কাট অফ নেমেছিল 705, অর্থাৎ 720-তে 705 অবধি যতজন পেয়েছে তাদের প্রত্যেকে দিল্লি AIIMS-এ চান্স পেয়ে গেছে। 704 যে পেয়েছে সে কিন্তু আর দিল্লি AIIMS-এ চান্স পায়নি। তার মানে দিল্লি AIIMS-এ চান্স পাওয়ার জন্য তোমাকে 700-র উপরে নম্বর পেতে হবে। কিন্তু তোমার যদি কোনো কোটা থাকে, দেখো EWS এর ক্ষেত্রে 695 নেমেছিল, OBC-র ক্ষেত্রে 691, SC-র ক্ষেত্রে 675 এবং ST-র ক্ষেত্রে 660। এবার আমি দেখো দিল্লি AIIMS-টাকে প্রথমে রেখেছি আর AIIMS জম্মুটাকে লাস্টে রেখেছি। আমাদের দেশে টোটাল AIIMS-এর নাম্বার কিন্তু 23। এবার 23টা AIIMS-এর ডেটা আমি কালেক্ট করলে ভিডিওটাও বানাতে পারতাম না, আমার সারাদিন ডেটা কালেক্ট করতেই চলে যেত। কিন্তু আমি যতটা খেটে করেছি এখানে যে কটা ডেটা আমি কালেক্ট করতে পেরেছি সেই সব কটারই আমি এখানে রেখেছি। তো ভালো করে দেখবে, হ্যাঁ, AIIMS দিল্লিতে সবথেকে বেশি তোমার কাট অফ লাগে, অর্থাৎ 705, 704, 710 এরকমেও কাট অফ যায়। তার মানে তোমাকে দিল্লি AIIMS-এ পেতে গেলে মোটামুটি ধরে রাখতে হবে তোমায় 700-র উপরে পেতে হবে। কিন্তু এটা বাকি যে AIIMS ধীরে ধীরে কমছে। দেখো ভোপালের ক্ষেত্রে সেটা হয়েছিল 681, ভুবনেশ্বরে গেছিল 681, যোধপুরে 680, এরম করে লাস্ট জম্মুতে নেমেছিল 628। এবার মাঝখানে আরও যা যা AIIMS আছে, AIIMS Bibinagar, AIIMS Bilaspur, AIIMS Kalyani, সমস্ত জায়গাতেই 705 আর 628-এর মাঝামাঝি কোনো একটা নাম্বারেই কিন্তু ছিল। অর্থাৎ লাস্ট নেমেছে 628। কেউ যদি 720-তে 628ও পায় তাহলেও কিন্তু সে AIIMS-এ ভর্তি হতে পেরেছে। AIIMS দিল্লিতে নয়, কিন্তু AIIMS জম্মুতে হলেও ভর্তি হতে পেরেছে AIIMS-এ। এবার সেই নাম্বারটাই যখন তুমি SC ক্যাটাগরিতে যাবে সেটা 533 হয়ে যাচ্ছে, ST ক্যাটাগরিতে গেলে 509 হয়ে যাচ্ছে, আর EWS OBC-র ক্ষেত্রে 626, 625। তার মানে জাস্ট 500-র উপর কেউ নাম্বার পেয়েও, ক্যাটাগরি স্টুডেন্টদের বলছি, সেও কিন্তু AIIMS-এ ভর্তি হতে পারছে। এবার এটাই যদি আমি 2021-এর ডেটাতে দেখি তাহলে কাট অফ কিন্তু আরেকটু বেড়ে গেছিল, 706 হয়ে গেছিলো 2021-এ, আর সেখানে এসটির জন্য লাস্ট ক্যাটাগরি নেমেছিল হচ্ছে 526, আর জম্মুতে আনরিজার্ভড ক্যাটাগরির ক্ষেত্রে লাস্ট নাম্বার নেমেছিল হচ্ছে 645, অর্থাৎ 720-তে 645 পেলেও সে এইমসে ভর্তি হতে পারছে। আবার দেখো 2022 সালের ক্ষেত্রে ডেটাটা বলছে 705 হচ্ছে AIIMS দিল্লির লাস্ট কাট অফ। 2022-এর পরীক্ষা কিন্তু একটু ডিফিকাল্ট এসেছিল, যার জন্য কাট অফটা একটু নেমেছিল। দেখো 705-এ হচ্ছে AIIMS দিল্লি, আর 639, কেউ যদি 639 পায় সে পাচ্ছে AIIMS জম্মুতে চান্স। আর সেটাই যদি এসসি এসটি ক্যাটাগরির ক্ষেত্রে দেখি, দিল্লির ক্ষেত্রে এসসি হচ্ছে 680 আর এসটি হচ্ছে 660 লাস্ট কাট অফ, আর AIIMS জম্মুতে সেটা 540 আর 529। আবার 2023 সালের পরীক্ষাটা একটু সোজা দিয়েছিল, কোয়েশ্চেন একটু সোজা এসেছিল গতবারে, তাই জন্য কাট অফও দেখো 710, অর্থাৎ আগের বারের থেকে যেটা 705 ছিল, 706 ছিল, 705 ছিল বরাবরই, সেটা হয়ে গেছে 710, মানে 720-তে 710 যারা লাস্ট পেয়েছে সেই অবধি AIIMS দিল্লিতে সমস্ত সিট ফিল আপ হয়ে চলে গেছে। তার মধ্যে কিন্তু প্রচুর স্টুডেন্ট র্যাঙ্ক করে গেছে। তো 710 পেয়ে ভর্তি হচ্ছে AIIMS দিল্লিতে, 700 পেয়ে ইডাব্লিউএস ক্যাটাগরি ভর্তি হয়েছে AIIMS দিল্লিতে। এসসি এসটির ক্ষেত্রে 684, 665 হচ্ছে লাস্ট। কিন্তু সেই জায়গায় সেম ট্রেন্ডটাই দেখো 639 হয়েছিল আবার AIIMS জম্মুতে, 540 হয়েছিল এসসির ক্ষেত্রে জম্মুতে, 529 হয়েছিল এসটির ক্ষেত্রে জম্মুতে। অর্থাৎ বাকি এইমসগুলোর ক্ষেত্রে এরকম তোমার 640। তার মানে আমি যদি ডেটা খুব ভালো করে 4 বছরের অ্যানালাইসিস করি তাহলে দেখতে পাবো মোটামুটি তোমার মার্কস যদি 720-তে 650-র উপর থাকে তাহলে তুমি ইজিলি একটা এইমসে চান্স পেয়ে যেতে পারবে। এখনও হাতে অনেকটা সময় আছে, খুব ভালো করে পড়ো, মক টেস্ট দাও যাতে তুমি এই নাম্বারটা অ্যাচিভ করতে পারো। আর যারা নেক্সট ইয়ার NEET দেবে তাদের ক্ষেত্রে বলবো তারা খুব ভালো করে পড়াশোনা করো যাতে অ্যাটলিস্ট 720-তে 650-র উপর তুমি নাম্বার তুলতে পারো। এবার দেখো পরীক্ষার প্যাটার্ন কীরকম আসবে, এই বছর কাট অফ কীরকম আসবে সেটা তো আগে থাকতে কিছু বলা যায় না, তবে এইটুকু বলা যেতে পারে যে কাট অফ কিন্তু এর +5 অথবা -5-এর মধ্যেই থাকবে। +5 হওয়াটার চান্সেস কিন্তু খুব কম, মানে 715 নাম্বার হবে সেটা কিন্তু নয়, কিন্তু 705 হতে পারে। অর্থাৎ মোটামুটি অন অ্যান অ্যাভারেজ প্রতি বছরই 705, 706, 704 এরকম নাম্বারে দিল্লি এইমসে কিন্তু সিকিওর হয়ে যায়। তাই যারা নেক্সট ইয়ার বা তার পরের বছর পরীক্ষা দেবে, এখন থেকে যদি প্রিপেয়ার করো ভালো করে, তাহলে কিন্তু তোমাদের নামও এই সমস্ত AIIMS লিস্টে থাকতে পারে। এই ভিডিওটা কিন্তু আমি অ্যাসিওরেন্স দেওয়ার জন্য বানাচ্ছি। যে কোনো স্টুডেন্টই কিন্তু 650 মার্কসের উপরে কিন্তু চাইলেই তুলতে পারে, সিকিওর করতে পারে, যদি সে খুব প্ল্যান করে পড়াশোনা করে। যারা 2024-এই পরীক্ষাটা দিচ্ছ NEET পরীক্ষা, তাদের ক্ষেত্রে আমি বলবো আর মাত্র কয়েকটা দিন সময় আছে, এক মাস সময় আছে। তো তোমরা যে একেবারে এক্ষুনি খুব খেটে পড়ে পেয়ে যাবে সেটা না, যারা প্রথম থেকে খেটে পড়ছো তারা অবশ্যই পারবে। কিন্তু এই মুহূর্তে যারা ভাবছো যে এইচএস এর পরে পড়েই একেবারে তুমি 720-তে 700-র উপর নাম্বার পেয়ে যাবে, সেটা হয়তো হবে না। কিন্তু যারা নেক্সট বছরে পরীক্ষা দেবে, অর্থাৎ 2025-এ, অথবা যারা মাধ্যমিক দিয়েছো 2026-এ পরীক্ষা দেবে, তারা কিন্তু চাইলেই এই নাম্বারটা অ্যাচিভ করতে পারো। আমার এই ভিডিওটা বানানোর একমাত্র লক্ষ্য যাতে বাংলা স্টুডেন্টরা একটু অ্যাওয়্যার হয়। প্রথমেই তোমরা ঘাবড়ে যেও না যে 720-তে 710, 715 নাম্বার তুললে তবেই আমি AIIMS পাবো, সেটা কিন্তু নয়। ইনফ্যাক্ট তুমি যদি 700 টার্গেট ধরে চলো, বারবার মক টেস্ট দাও, মক টেস্টগুলোতে কনস্ট্যান্টলি 700, 690, 680 এরকম মার্কস পেতে থাকো, তার মানে আশা করা যায় যে তুমি NEET পরীক্ষাতে গিয়েও এই রকম একটা মার্কস সিকিওর করতে পারবে। তাই এখন থেকে পড়াশোনা করো, ভয় দেখাচ্ছি না। যারা 2024-এ পরীক্ষা দেবে তারাও এই একটা মাস ভালো করে খাটলে নিশ্চয়ই তোমরাও পারতে পারো। কিন্তু যারা পরবর্তীকালে পরীক্ষা দেবে তারা নিশ্চয়ই খাটলে এই নাম্বারে এই জায়গাতে পৌঁছাতে পারবে এবং ভালো কলেজে তোমরা মেডিকেল পড়তে পারবে। এই ডেটাগুলো এত কষ্ট করে জোগাড় করা কিন্তু শুধুমাত্র তোমরা যাতে ভালো করে পড়াশোনা করো এবং তোমাদের নিজের আকাঙ্ক্ষা যাতে উঁচুর দিকে রাখো যে না, আমি NEET পরীক্ষা দিচ্ছি, আমি AIIMS-এ ডাক্তারি পড়বো। উচ্চাকাঙ্ক্ষা থাকলে তবেই কিন্তু তুমি ভালো নাম্বার সিকিওর করতে পারবে। I hope ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে ভিডিওটাতে লাইক করে পড়তে বসে যাও, আর চ্যানেলটাকে যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যেও। দেখা হবে আবার পরবর্তীকালে এরকমই কোনো একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। ততক্ষণ খুব ভালো থেকো।